একটা শিম্পাঞ্জি মানুষের বাচ্চা চুরি করে নিয়ে আসছে, ওকে আমি নিয়ে যাই, না হলে ও ওকে মেরে ফেলবে।
এই তোর এত সাহস, তুই আমার বাচ্চা নিয়ে পালাচ্ছিস? দাঁড়া বলছি, দাঁড়া, তোকে আমি একদম শেষ করে দেবো, তোকে আমি বাঁচতেই দেবো না, অসভ্য কোথাকার।
সোনা বাবু, আর কোনো চিন্তা নাই, এখন আমাদের আর কেউ ধরতে পারবে না। তুমি একটু ঘুমাও তো। এই গরু, তোর জন্য ঘাস আনছি, এখন তুই তাড়াতাড়ি করে তোর দুধগুলো আমাকে দিয়ে দে তো। এই দেখো, তোমার জন্য দুধ আনছি, তুমি একটু দুধ খেয়ে নাও। সবজি তো কেনা শেষ, এখন ভালো দেখে মাংস নিতে হবে। বাবুটা আবার মাংস খেতে খুব ভালোবাসে। রান্নাটা শেষ করেই ওই নাম্বারে একটা ফোন দিব, খেয়ে নাও। হ্যালো, আপনার বাচ্চাকে আমি শিম্পাঞ্জির কাছ থেকে নিয়ে আসছি, আমার বাসায় আছে, আপনারা নিয়ে যান।
কতদিন পরে আমার বাচ্চাকে পাইছি, ধন্যবাদ বিড়াল তোমাকে।